এককালে একটি বিশাল সাম্রাজ্য ছিল, যার নাম ছিল নয়া। এই সাম্রাজ্য ছিল জ্ঞান, সমৃদ্ধি এবং উদ্ভাবনের প্রতীক। কিন্তু একসময় সাম্রাজ্যের রাজা মারা গেলেন এবং তার ছেলে যুবরাজ রবিন সিংহাসনে বসলেন। যুবরাজ রবিন ছিলেন অত্যন্ত মেধাবী, কিন্তু প্রজাদের মধ্যে এক গভীর হতাশাও ছিল, কারণ বহু বছর ধরে তাদের শস্যক্ষেত্রে ঠিকমতো ফসল ফলত না। নদীর জল শুকিয়ে আসছিল, আর বাতাস যেন এক বিষণ্ণতার সুর বয়ে আনত। রবিন বুঝতে পারছিলেন, শুধু নতুন আইন বা শাসন দিয়ে এই বিষণ্ণতা দূর করা যাবে না, মানুষের মনে আশা জাগানো দরকার। একদিন তিনি রাজ্যের সমস্ত জ্ঞানী ব্যক্তি, সাধু এবং কৃষক প্রধানদের ডাকলেন। তিনি বললেন, আমাদের নয়া একসময় জ্ঞানের আলোয় ভরেছিল, কিন্তু আজ তা ম্লান। আমি জানি না এই সমস্যার সমাধান কি, কিন্তু আমি বিশ্বাস করি প্রতিটি সমস্যার মধ্যেই লুকানো থাকে একটি সমাধানের বীজ। একজন বৃদ্ধ কৃষক এগিয়ে এলেন। তিনি বললেন, মহারাজ, আমরা পরিশ্রম করি, কিন্তু ফল পাই না। আমাদের বিশ্বাস ভেঙে গেছে। রবিন মৃদু হেসে বললেন, আমারও একসময় এমন অনুভূতি হয়েছিল, কিন্তু আমি একটি গল্প শুনেছিলাম। একটি ছোট্ট পাখি এক বিশাল পাহাড়ের চূড়ায় বাসা বাঁধতে চেয়েছিল। সবাই তাকে উপহাস করেছিল, এত ছোট তুমি, এত বড় পাহাড়। কিন্তু পাখিটি হাল ছাড়েনি। প্রতিদিন সে একটি করে ছোট ডাল এনে রাখত। বছরের পর বছর কেটে গেল। পাহাড়ের চূড়ায় একসময় একটি বিশাল পাখির বাসা তৈরি হল। রাজা রবিন থামলেন। তিনি গভীর দৃষ্টিতে সবার দিকে তাকিয়ে বললেন, আমরা আজ শুধু ফলাফলের দিকে দেখছি, কিন্তু আমরা ভুলে গেছি প্রতিটি বড় সফলতার মূলে থাকে ছোট ছোট প্রচেষ্টা আর অবিচল বিশ্বাস। আজ থেকে আমরা সবাই প্রতিদিন একটি করে আশার বীজ বুনব। উপস্থিত সবাই অবাক হল। আশার বীজ, সেটা আবার কি? রবিন ব্যাখ্যা করলেন, আজ থেকে প্রত্যেককে প্রতিদিন একটি করে ভালো কাজ করতে হবে। সেটা হতে পারে কাউকে সাহায্য করা, নতুন কিছু শেখা, নিজের কোনো ভুলের জন্য ক্ষমা চাওয়া, অথবা শুধু নিজের মনে এই বিশ্বাস রাখা যে আগামীকাল আরও ভালো হবে। এই ছোট ছোট কাজগুলোই হবে আমাদের আশার বীজ। প্রথমে অনেকেই সন্দিহান ছিল, কিন্তু রাজার কথায় যেন এক জাদু ছিল। মানুষজন একে অপরের দিকে তাকাতে শুরু করল। কেউ একজন সেদিন তার প্রতিবেশীর ক্ষেতের আগাছা পরিষ্কার করে দিল। কেউ একজন নিজের পুরনো জ্ঞান দিয়ে গ্রামের বাচ্চাদের একটি নতুন জিনিস শেখাল। কেউ শুধু হাসি মুখে পথচারীকে একটি কুশল প্রশ্ন করল। দিন কাটতে লাগল। ছোট ছোট আশার বীজ যখন প্রতিদিন বোনা হতে লাগল, তখন দেখা গেল এক অলৌকিক পরিবর্তন। মানুষের মুখে হাসি ফুটতে লাগল, মনের বিষণ্ণতা কেটে যেতে লাগল। যেই নদী শুকিয়ে আসছিল, বৃষ্টিতে তা আবার ভরে উঠল। শস্যক্ষেত্রে আবার ফসল ফলতে শুরু করল, কারণ মানুষের মনে এখন ছিল কাজ করার নতুন প্রেরণা। ছয় মাস পর নয়া আবার পুরনো রূপে ফিরে এলো। সবুজ শস্যক্ষেত্র, ভরা নদী আর হাসিখুশি মানুষের ভিড়। রবিন সিংহাসন থেকে নেমে এসে প্রজাদের দিকে তাকিয়ে বললেন, আমরা আজ শুধু প্রকৃতিকে ফিরিয়ে আনিনি, আমরা নিজেদের ভেতরের শক্তিকে ফিরিয়ে এনেছি। আমাদের নয়া আবার জেগে উঠেছে, কারণ আমরা শিখেছি যে প্রতিটি নতুন দিনের শুরুতেই লুকিয়ে থাকে এক নতুন সম্ভাবনা, এক নতুন আশা। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।